জগতে এমন অনেক মানুষ আছেন যারা নেগেটিভ পাওয়ার বা অশুভ শক্তি কিংবা আত্মা বা ভূত প্রেত নিয়ে মজা করে থাকেন। এটা যারা করেন তারা অনেকে অজ্ঞতার বশে করেন, অজ্ঞানতার বশে করেন, অনেকে নাস্তিকবাদিতার কারণে করেন, আবার অনেকে সাহস দেখানো বা নিজেকে বেশি সাহসী প্রমাণিত করবার জন্যও মজা করে থাকেন। করবেন না, আজ থেকে করবেন না, এটা মাথায় রাখুন। ক্যালেন্ডারে এমন অনেক দিন আছে, দিন, কাল, ক্ষণ, মুহূর্ত, লগ্ন আছে, যে যে সময়গুলিতে নেগেটিভ শক্তি বা ভূত প্রেত প্রচণ্ড রকম প্রকট হয়ে পড়ে বিশেষ বিশেষ ক্ষণে মুহূর্তে। আপনি হয়তো জানেন না কোন ক্ষণটা পড়ে গেছে, যে টাইমটা আপনি সেই বিদেহী আত্মাকে নিয়ে মজা করছেন। এটা যদি করে থাকেন বিরত থাকুন, নাহলে এই নেগেটিভ শক্তি বা ভূত বা প্রেত যাই বলুন না কেন আপনাকে কিন্তু গ্রাস করবে এবং আপনি বুঝতে পারবেন না কিভাবে আপনাকে গ্রাস করেছে। পরবর্তী জীবনের প্রতিটা দিন আপনার কাছে হয়ে উঠবে নরক। মনে রাখুন, মজা করবেন না, মজা আপনাকে সাজা দিতে পারে। সেই জন্য যারা এই এইসব শক্তি নিয়ে অপব্যবহার করেন বা মজা করেন, বিরত থাকুন আজকের থেকে। আপনাদের ভালোর জন্যই বললাম। Thank you, ভালো থাকুন।